রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদনজর সম্পর্কে বলেছেন যে বদনজর যে মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে হাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রোকেয়া অ্যান্ড Hijama সেন্টারের পক্ষ থেকে জানাই মোবারকবাদ। আসলে রোকাইয়ার চিকিৎসা সম্পর্কে অনেকেই জানা নাই, যার জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি বদনজর সম্পর্কে আলোচনা করব। আসলে রোকাইয়াটা কি? রোকাইয়া মূলত আরবি শব্দের অর্থ হচ্ছে ঝাড়ফুঁক করা। অনেক প্যারানর্মাল সমস্যা আছে যেগুলা মেডিকেলে কখনো ধরা পড়ে না। সেই প্যারানর্মাল সমস্যাগুলো আমরা রোকেয়ার মাধ্যমে ডায়াগনোসিস করে, রোকেয়ার মাধ্যমে ঝাড়ফুঁক করে এটা আমরা চিকিৎসা করি। বদনজর এটা কিন্তু অনেক মারাত্মক একটি সমস্যা। বদনজর কারণে যে যে সমস্যাগুলো হয়ে থাকে আমাদের অনেকেরই জানা নাই। বদনজর কিন্তু মানুষের চেহারার উপরে হয়ে থাকে, মানুষের ব্যবসার উপর হয়ে থাকে এবং কোনো প্রাণীর উপরেও কিন্তু বদনজর পড়ে থাকে। যদি আপনার সুন্দর চেহারা থাকে আর ওই চেহারা দেখার পর যদি ওই ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে এবং ওই সৌন্দর্যের প্রশংসা করে, তাহলে এটা মানুষের বদনজর পড়বে। আর এই বদনজরের প্রভাবের কারণে তার স্বাস্থ্যহীনতা দেখা দেবে, নানান সমস্যা দেখা দেবে, যেটা মেডিকেলে ধরা পড়বে না। আর একটা বদনজর আছে যেটা আপনার ব্যবসার উপর পড়ে থাকে। আপনি খেয়াল করে দেখবেন যে আপনার একটা ব্যবসা, সুন্দর একটি ব্যবসা, সাজানো গোছানো ব্যবসা, অনেক টাকা ইনকাম হচ্ছে, আপনার ব্যবসাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি নাই, কিন্তু আপনার এই ভালো চলাটা, আপনার এই ব্যবসায় উন্নতিটা অনেকে দেখতে পারেন, আপনাকে নিয়ে সমালোচনা করে বা আপনি এত টাকা ইনকাম করতেছেন, এইগুলো নিয়ে যে আলোচনা করে অনেক সময় এই আলোচনার কারণে ব্যবসার উপরে বদনজর হয়। সেক্ষেত্রে আপনি যতই টাকা ইনভেস্ট করেন দেখবেন যে আপনার ব্যবসাটা ধীরে ধীরে লস হয়ে যাচ্ছে, একদম শেষ হয়ে যাবে। বদনজর কারণে একদম ব্যবসা শেষ পর্যায়ে চলে যায়। তাছাড়া আপনার প্রাণীর উপরেও কিন্তু বদনজর পড়তে পারে। অনেক সুন্দর প্রাণীর উপরে যদি মানুষের বদনজর পড়ে, সেক্ষেত্রে কিন্তু প্রাণীটাও একদম ধীরে ধীরে অসুস্থ হয়ে শেষ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদনজর সম্পর্কে বলেছেন যে বদনজর এবং ভয়াবহতা যে মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে হাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। অনেক সময় জিনের বদনজর কিন্তু মেয়েদের উপর পড়ে। এই জিনেদের বদনজর মেয়েদের উপর পড়ার কারণে তার বিয়ে বন্ধ হয়ে থাকে, তার চেহারা নষ্ট হয়ে যায়, খাওয়ার রুচি থাকে না, রাতের ঘুম ঠিক মতো হয় না, রাতের ভয়ঙ্কর স্বপ্ন দেখে এই জিনের বদনজরের কারণে কিন্তু। এই জন্য বদনজর থেকে হেফাজতের জন্য অনেকগুলো আমল আছে, যে আমলগুলো করলে আপনি বদনজর থেকে হেফাজত থাকবেন।
তো মূলত আজকের আলোচনায় বদনজর থেকে বাঁচার জন্য কয়েকটি আমল এবং কয়েকটি নিয়ম আপনাকে বলে দিই। বদনজর থেকে বাঁচানোর জন্য আপনার যদি শরীরের উপর বদনজর থাকে অথবা ব্যবসার উপর বদনজর থাকে, যেই বদনজর হোক না কেন, এটা নিরাময়ের জন্য আপনি বড়ইয়ের পাতার গোসল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি বড়ইয়ের পাতার গোসল করবেন, কিভাবে করবেন আমাদের চ্যানেলে এটা দেওয়া আছে। আর তাছাড়া বদনজরের জন্য পাশাপাশি যে মাসনুন আমলগুলো আছে এবং দোয়াগুলো আছে, এই দোয়াগুলো কিন্তু পরে আপনি শরীরে ফু দিতে পারেন এবং মধু, তেল, কালো জিরা ইত্যাদি পরে খাবেন এবং শরীরে ব্যবহার করবেন। আপনি বদনজর থেকে বাঁচার জন্য কিছু এক্সট্রা কিছু আমল আপনি লিখে নিতে পারেন, যেমন সূরা নিসা আয়াত নাম্বার 54, সূরা ইউসুফ আয়াত নাম্বার 67, সূরা কাহাফ আয়াত নাম্বার 39, সূরা মুলুক আয়াত নাম্বার 3 এবং 4, সূরা কলাম আয়াত নাম্বার 51 এবং 52। আপনি বদনজর থেকে যদি বাঁচতে চান তাহলে বদনজরের যে আমলগুলো আছে মাসনুন আমলের সাথে এই আয়াতগুলো আপনি তেলাওয়াত করে শরীরে ফু দেবেন, বড়ইয়ের পাতার গোসল করবেন এবং এই দোয়াগুলো পরে অলিভ অয়েল তেলের সাথে পরে পানিতে ফু দিয়ে ওই পানি খাবেন এবং ব্যবহার করবেন। আপনার যদি নিজে আমল করার পরেও সমস্যা থেকে যায় তাহলে সরাসরি আমাদের সেন্টারে চলে আসবেন, আমরা সরাসরি বদনজরের রোকেয়া করে ইনশাল্লাহ আপনাকে সুস্থ করব। সুস্থতার মালিক আল্লাহ, তবে রোকায়া হচ্ছে বদনজর জিন জাদুর জন্য উত্তম চিকিৎসা ব্যবস্থা।